আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
সুন্দর একটি আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি ড্রাগন বাগান, ছোট্ট একটি বাগান, দেখতে খুব সুন্দর।
আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি ড্রাগন বাগান।
এই দেখুন কত সুন্দর ফল ধরছে, এই দেখুন ফুল অনেক কুড়ি আসছে, দেখার মতো। আর অনেক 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 সুন্দর সুন্দর ফল ধরছে। দেখুন, এই দেখুন কত ফুল, কত সুন্দর সুন্দর ফুল। যেরকম ফুল ধরছে ওরকম আবার ফলও আছে গাছে, প্রচুর পরিমাণে ফল গাছ। আমি মুগ্ধ, আমি এত সুন্দর ফল এখন আর দেখি না। এত সুন্দর একটা বাগান দেখার মতো, অনেক ফুল। দেখুন কত বড় বড় ফল ধরছে, এখনো পাকেনি। এক সিজনের কিছুদিন আগে একটা ফলের উঠছে, আরও চলতেছে। দেখুন না ফুল, ফল, ফুল, অনেক গাছ, যার কারণে ভিতর দিয়ে হাঁটতে অনেক কষ্ট হয়। কষ্ট করে বন্ধু আপনাদের জন্য, বন্ধুদের জন্য এত সুন্দর একটা বাগান দেখানোর জন্য অনেক কষ্ট হয়। দেখুন কত সুন্দর ফল। এই একটা ক্যাকটাস গাছ আছে, কাঁঠাল গাছ আছে এখানে। দেখুন কত সুন্দর, দেখুন কতগুলো ফল, অনেকগুলো ফল, একবারে পরিপুষ্ট। হয়তো অল্প কিছুদিন, হয় 2-4 দিনের ভিতরে ফলগুলো আসবে। আবার নতুন করে ফুল হয়েছে, এগুলা এই যে কুলি বানতেছে, এগুলো নতুন করে ফল হবে। এটা বুঝতে একটা একটা সময় 15 থেকে 20 দিনের পর পরেই নতুন করে ফুল আসে গাছে। দেখতে আমার খুব ভালো লাগে। আমি রাত্রেও আসি, রাত্রে অনেক ফুল ফোটে এগুলা, যার কারণে আপনার পরাগায়নটা হয় কম, যার কারণে আপনার ফল একটু কম হয়। যদি দিনের বেলা যদি ফুলগুলো ফুটতো তাহলে পরাগায়নটা খুব সুন্দর হতো। দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এতগুলা ফুল নষ্ট হওয়ার কারণ রাতে বাদুড় যে অঞ্চলে বেশি আছে ওই অঞ্চলে এই ড্রাগন ফলনটা অনেক বেশি হয়, কারণ এই ফলটা রাত্রে ফুটলে তখন বাদুড় আইসা ও গাছের কাছে ঝাপটা দিলে পরাগায়নটা খুব সুন্দরভাবে হয়, যার কারণে দেখতে খুব ভালো লাগে। অনেক প্রচুর ফল, দেখেন কত সুন্দর বাগান, দেখেন প্রচুর পরিমাণে ফল। না দেখলে বিশ্বাস করবেন না, আসলে বাস্তব জিনিস আর ভিডিও করা তো অনেক, তা বোঝানো যাবে না, দেখানো যাবে না। এখন দিনে করছি তো, যার কারণে আপনার এই ফুলগুলো এখন আর মজ্জা গেছে গা, মানে পরিপুষ্ট নাই এখন ফল পরাগায়ন।